পরিবর্তী প্রবাহ চ্যাপ্টারের প্রথম অঙ্কটা, প্রথম এমসিকিউটা আমরা শুরু করছি। দেখো এখানে বলছে যে একটা আদর্শ অবরোহী রূপান্তরকের প্রাথমিক ও গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা যথাক্রমে ছশো এবং পঁচিশ। রূপান্তরকের প্রাথমিক কুণ্ডলীকে দুশো চল্লিশ ভোল্ট মেইনের সঙ্গে যুক্ত করলে এর মধ্য দিয়ে ফিফটিন অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটে, তাহলে গৌণ কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ এবং আউটপুট বর্তনীতে সরবরাহ করা গড় শক্তির মান হবে বলে চারটে অপশন দেওয়া রয়েছে। তাহলে এখানে মানে বেসিক্যালি এটা একটা ট্রান্সফরমারের অঙ্ক। রূপান্তরক মানে হচ্ছে ট্রান্সফরমার, যেখানে আমরা দেখতে পাই যে ভোল্টেজ বা পাওয়ারের আপ ডাউন হতে পারে, সেখানে মানে পাওয়ার ট্রান্সফার করা হচ্ছে, ট্রান্সফর্ম করে সেটাকে স্টেপ ডাউন বা স্টেপ আপ হতে পারে। আমরা আগের দিন যখন পড়িয়েছিলাম তখন বলেছিলাম। তো এখানে যেটা হয়েছে যে প্রাথমিক যে কুণ্ডলীটা, মানে আমি যেটাকে পি বলে থাকি, প্রাইমারি কয়েল, তো সেই প্রাইমারি কয়েল যাকে আমরা ধরো শুধু পি না দিয়ে ধরো আমি নাম দিচ্ছি তাকে এনপি, কারণ নাম্বার অফ টার্নস, পাক সংখ্যাটা এখানে ডিপেন্ড করছে, তাই এনপি যেটা, এনপি দেওয়া দেওয়া রয়েছে হচ্ছে ছশো, আর সেকেন্ডারি কয়েলের পাক সংখ্যা দেওয়া রয়েছে কত না পঁচিশ, তাহলে এনএস সেকেন্ডারি কয়েলের পাক সংখ্যা দেওয়া রয়েছে হচ্ছে পঁচিশ। তার মানে এটা ভালো করেই বোঝা যাচ্ছে যে এটা একটা স্টেপ ডাউন ট্রান্সফরমার, যেখান থেকে আমাদের এটা কমে আর কি, ভোল্টেজ বা কারেন্ট বা যাই বলো, পাওয়ার সেটা কমে, কারেন্ট কমে না, ভোল্টেজ কমে, পাওয়ার কমে কমতে পারে, এই হচ্ছে ব্যাপারটা। তাহলে এখানে বলা হচ্ছে যে প্রাথমিক যে কুণ্ডলী ছিল সেখানে ভোল্টেজ ছিল কত না দুশো চল্লিশ ভোল্ট। তাহলে প্রাইমারি কয়েল যেটা, সেখানে আমাদের মানে দেয়া রয়েছে যে ভোল্টেজ হচ্ছে ভি হচ্ছে টু ফর্টি ভোল্ট, আর কারেন্ট যেটা সেটা রয়েছে ফিফটিন অ্যাম্পিয়ার, এইটা দেয়া রয়েছে। প্রশ্ন হচ্ছে যে সেকেন্ডারি কয়েলের জন্য, সেকেন্ডারি কয়েলের জন্য প্রশ্ন হচ্ছে যে সেখানে কারেন্ট কত হবে, কারেন্ট কত হবে আর আউটপুট বর্তনীতে সরবরাহ করা গড় শক্তির মান কত হবে। আচ্ছা, তো দেখো এখানে আউটপুট বর্তনীতে সরবরাহ করা যে শক্তি সেটা হচ্ছে আমাদের প্রাইমারি কয়েলটা যে পাওয়ার জেনারেট করে সেই পাওয়ারটাই ও সেকেন্ডারি কয়েলে দেবে, তো সেই জন্য পাওয়ারের মানটা কিন্তু আমরা এখানে খুব সহজে বার করে ফেলতে পারি। তো তারও আগে যেটা আমরা করব সেটা হচ্ছে যে ফ্র্যাকশনটা বার করব, যে এনপি আর এনএস এর ফ্র্যাকশন কত, কারণ সেই অনুযায়ী তো ডাউন হবে। তাই জন্য আমরা এখানে করছি কি, আমাদের যে ফ্যাক্টরটা, এখানে ফ্যাক্টর আমি এফ দিয়ে লিখছি, ফ্যাক্টর হচ্ছে এখানে ট্রান্সফরমার ফ্যাক্টর এফ হচ্ছে এনপি বাই এনএস, তো সেটা কত ছশো বাই পঁচিশ, এটা করলে কত হবে চব্বিশ হবে, ছশো বাই পঁচিশ করলে আমরা এখান থেকে চব্বিশ পাবো।
হলো। তাহলে তাই যদি হয়, তাহলে এখান থেকে আমরা যেটা বুঝতে পারছি দেখো যে দুশো চল্লিশ ভোল্ট আমাদের প্রাইমারি কয়েলে ছিল, তাহলে সেকেন্ডারি কয়েলের ভোল্টেজ কত হবে? তাহলে এটা যদি ভিপি হয়, ভিপি যদি দুশো চল্লিশ ভোল্ট হয়, তাহলে সেকেন্ডারি কয়েলের ভোল্টেজ তাহলে চব্বিশ গুণ কমে যাবে। তাহলে সেটা কত হচ্ছে? দুশো চল্লিশ ভোল্ট বাই চব্বিশ, মানে ভিপি বাই এফ, এই হচ্ছে formula. V S equal V P primary কয়েলের ভোল্টেজ বাই ফ্যাক্টর। সেটা করলে এখান থেকে আমরা কত পাচ্ছি? দশ ভোল্ট। তার মানে সেকেন্ডারি কয়েলের ভোল্টেজ আমরা পেয়ে গেছি দশ ভোল্ট। ক্লিয়ার? আচ্ছা, এবার এখান থেকে প্রশ্ন হচ্ছে যে আউটপুট বর্তনীর পাওয়ার কত আর কারেন্ট কত, এই হচ্ছে প্রশ্ন। তাহলে এখানে পাওয়ারটা কত হচ্ছে দেখো, পাওয়ার বলতে আমরা যেটা জানি কারেন্ট ইন্টু ভোল্টেজ, এটা বলতেই আমরা পাওয়ারকে বুঝবো। ওকে, তাহলে দেখো এখান থেকে যদি আমরা এবার কারেন্টটা বার করে ফেলতে পারি তাহলে খুব সহজেই, বা আমরা যদি একেবারে পাওয়ারটাই বার করে ফেলতে পারি তাহলে খুব সহজেই আমাদের জিনিসটা হয়ে যায়। তো এখানে তোমার ভোল্টেজ ছিল কত না দুশো চল্লিশ ভোল্ট। তো এবার এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের প্রাইমারি কয়েলের কারেন্ট দিয়েছে ফিফটিন অ্যাম্পিয়ার। তো তাহলে এবার আমি সেটাকে যদি ফ্যাক্টরের সঙ্গে গুণ করে দিই তাহলে আমি কিন্তু সেকেন্ডারি কয়েলের কারেন্টটা বার করতে পারবো। তাহলে এখানে আইএস, যদি এটাকে আইপি বলো, প্রাইমারি কয়েলের কারেন্ট যদি ফিফটিন অ্যাম্পিয়ার হয়ে থাকে তাহলে আইএস কত হচ্ছে? আইএস হয়ে যাচ্ছে ফিফটিন ইন্টু টোয়েন্টি ফোর। তাহলে এখানে কিন্তু নিয়মটা উল্টো, প্রাইমারি কয়েলের ভোল্টেজের সঙ্গে যেরকম ফ্যাক্টরকে ভাগ করতে হয় সেকেন্ডারি কয়েলের ভোল্টেজ পাওয়ার জন্য, এখানে উল্টো, এখানে প্রাইমারি কয়েলের কারেন্টের সঙ্গে আমরা ফ্যাক্টরকে গুণ করব সেকেন্ডারি কয়েলের ভোল্টেজ পাওয়ার জন্য। মানে কারেন্ট কিন্তু এখানে বেড়ে যায় আর ভোল্টেজ কমে যায়, কারণ তোমরা জানো এটা হবে, কারেন্ট বাড়লে তো ভোল্টেজ কমবেই। তো সেই অনুযায়ী তাহলে আমরা এখানে লিখতে পাচ্ছি ফিফটিন ইন্টু টোয়েন্টি ফোর যদি করো সেটা করলে হয় three sixty, three sixty ampere current. তাহলে আমি ভিএস পেয়েছি, আইএস পেয়ে গেছি। তাহলে এবার প্রশ্ন করেছি কি না সেকেন্ডারি কয়েলের আউটপুট পাওয়ার কত হবে, মানে শক্তি কত হবে। তাহলে পাওয়ারের ফর্মুলা আমরা কত জানি? পাওয়ার মানে is into VS, দুটোকে গুণ করে দেওয়া হোক, is into VS মানে তিনশো ষাট ইন্টু দশ করলে হচ্ছে ছত্রিশশো, তাহলে ছত্রিশশো জুল, এটা হচ্ছে আমাদের তাহলে পাওয়ার। তাহলে দেখো অপশান এ যেটা রয়েছে তিনশো ষাট অ্যাম্পিয়ার আমরা পেয়েছি আর পাওয়ার পাচ্ছি ছত্রিশশো জুল, তাহলে দুটো ম্যাচ করে যাচ্ছে আমাদের ফার্স্ট অপশানের সঙ্গে, তাহলে এখানে অপশান এ রাইট আনসার হবে।
চলে যাব পরের তিন নম্বর অঙ্কটা। এখানে বলছে যে একটি পরিবর্তী প্রবাহের সমীকরণ দেওয়া রয়েছে I equal three sine omega t plus four cos omega t হলে প্রবাহের আরএমএস মান কত হবে। আচ্ছা দেখো এখানে এরকম টাইপের যখন কোনো একটা ইকুয়েশন দেওয়া থাকবে, আমি লিখছি ইকুয়েশনটা যে I equal রয়েছে থ্রি সাইন ওমেগা টি, তাহলে এটা একটা এসি প্রবাহ যেখানে I equal three sine omega t plus রয়েছে ফোর কস ওমেগা টি। তো এরকম জিনিস থাকলে সবসময় মনে রেখে দেবে যেখানে একটা ফর্মুলা হবে, যদি আমরা এটাকে I one ভাবি, এটাকে যদি আমরা I two ভাবি, তাহলে I R M S তার ফর্মুলা হচ্ছে root over I one square plus I two square by two. এই ফর্মুলাটা মনে রেখে দেবো, তাহলে খুব সহজে অঙ্কটা হয়ে যাবে। তাহলে সেই অনুযায়ী যদি আমরা এখানে বসাই তাহলে এটা হয়ে যাচ্ছে three square plus four square by two, তাহলে ওদিকে হচ্ছে কি নয় প্লাস ষোলো মানে পঁচিশ, রুট পঁচিশ মানে পাঁচ বাই রুট টু, তাহলে ফাইভ বাই রুট টু হচ্ছে আনসার। তাহলে দেখো এখানে অপশন ডিতে রয়েছে ফাইভ বাই রুট টু, তাহলে সেটাই হবে আমার ঠিক আনসার। নেক্সট অঙ্ক আমরা যাব ন নম্বর অঙ্ক। এখানে বলা হচ্ছে দেখো যে one point four one ampere শীর্ষমানের কোনো পরিবর্তী প্রবাহ এর সাহায্যে একটা তারকে গরম করা হয়েছে। সমহারে ওই তারকে গরম করার জন্য যে পরিমাণ সমপ্রবাহ মানে ডিসি প্রয়োজন হয় তার মান কত হবে। তো এই অঙ্কটাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে অনেক রকমভাবে বলা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি অঙ্কটা খুব সহজ। মানে এখানে একটা আমাদের এসি মান বলে দেওয়া হয়েছে, সেখান থেকে ডিসি মান বার করতে হবে, এছাড়া কিছু নেই অঙ্কটায়। তো কি করে বার করবো এসি থেকে ডিসি? তো আমরা ফর্মুলা কি জানি দেখো, যে আই ধরো রয়েছে এসি, তার মানে ফর্মুলা হচ্ছে I D C by root two, এই হচ্ছে ফর্মুলা। তাহলে I AC মানে ফর্মুলা কি? I D C by root two. তাহলে I AC আমার দেওয়া রয়েছে কত? ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, তাহলে সেটা মানে I D C by root two. এবার ওয়ান পয়েন্ট ফোর ওয়ান মানে তোমরা সবাই জানো এর মান কত হয়? রুট টু হয়। তাহলে root two into root two মানে আইডিসি, তাহলে এটা রুট টুর সঙ্গে রুট টু গুণ করলে কত হয়? টু হয়। তাহলে আইডিসির মান কত হবে? টু হবে। তাহলে দেখো এখানে অপশন নিশ্চয়ই রয়েছে টু, নয়ের অঙ্কটা অপশন বি হচ্ছে এখানে টু অ্যাম্পিয়ার, তাহলে এটাই আমাদের রাইট আনসার, টু অ্যাম্পিয়ার হচ্ছে আইডিসির মানটা। পরের অঙ্কে যাচ্ছি। পরের অঙ্ক দেখো এখানে বলছে যেটা এগারো নম্বর অঙ্ক, খুব সহজ একটা অঙ্ক দিয়েছে। এখানে এলসিআর সার্কিট রয়েছে, শ্রেণী সমবায়, আর এর মান দেওয়া রয়েছে, এল দেওয়া রয়েছে, সি দেওয়া রয়েছে। বলছে একটা সংকেতকে যার মান হচ্ছে দুশো পঁচিশ সাইন দু হাজার টি ভোল্ট মানের একটি তড়িৎ উৎসের সঙ্গে যোগ করা হয়েছে, তাহলে বর্তনীর প্রতিরোধ কত হবে ফার্স্ট কোশ্চেন, আর সেকেন্ড কোশ্চেন হচ্ছে তড়িৎ প্রবাহের শীর্ষমান কত হবে। তো এটা তো খুব সিম্পল জিনিস, এটা কেন করতে দিয়েছো আমি জানি না, এটা করতে দেওয়ার কোনো কারণ ছিল না। আমরা আগের দিন এলসিআর সার্কিটের জন্য কিন্তু পড়েছি প্রতিরোধের ফর্মুলা, যেখানে জেড ইকুয়াল আমরা পড়েছি Root over R square plus omega L minus one by omega C এর হোল স্কোয়ার, এই ফর্মুলা ছিল। যেখানে দেখো এখানে আমরা কিন্তু আর ওমেগা এল সি সব দেওয়া রয়েছে। এখানে আর এর মান কত দেওয়া রয়েছে? আর এর মান দেওয়া রয়েছে ফোর হান্ড্রেড ওহম। আমরা লিখে নিই আর এর মান হচ্ছে ফোর হান্ড্রেড ওহম আর দেওয়া রয়েছে। আচ্ছা, আর কি দেওয়া রয়েছে? এল দেওয়া রয়েছে হচ্ছে একশো মিউ হেনরি, এল এর মান দেওয়া রয়েছে একশো মিউ হেনরি, এটাকে আমরা হেনরিতে কনভার্ট করে নেবো। সি এর মান দেওয়া রয়েছে ওয়ান মাইক্রোফ্যারাড, সি রয়েছে ওয়ান মাইক্রোফ্যারাড। আচ্ছা, ওমেগাটা কোত্থেকে পাবো? ওমেগাটা পাবো হচ্ছে যে সংকেতটা দিয়েছে যে দুশো পঁচিশ সাইন দু হাজার টি। তো আমাদের ফর্মুলা কি হয়? Sine omega t. তাহলে ওমেগা মানে অ্যাকচুয়ালি এখানে মানটা হচ্ছে দু হাজার, তাহলে ওমেগার মান হচ্ছে দু হাজার। তাহলে সব দেওয়া রয়েছে এখানে। তুমি তাহলে করবেটা কি, এখানে এলটাকে আমাকে হেনরিতে ট্রান্সফার করতে হবে। তাহলে করবো কি, একশো into ten to the power minus six henry করবো এটাকে, আর ওয়ান মাইক্রোফ্যারাড দেওয়া রয়েছে, তার মানে কি ten to the power minus six farad. এই করবে, করে এখানে বসাও, বসালেই হয়ে যাবে। আর এর মান তোমার চারশো দেওয়া রয়েছে, আর এর মান বসাবে। ওমেগা রয়েছে দু হাজার, ওমেগার সঙ্গে এলকে একবার গুণ করো, একবার ওমেগার সঙ্গে সি কে গুণ করো, করে ডিফারেন্স করে স্কোয়ার করে দাও, যা হবে সেটাই উত্তর। আমি অঙ্কটা কিন্তু করছি না আর, কারণ এটা করে দেওয়ার কোনো দরকার নেই, একদম ইজি জিনিস, তুমি নিজে করবে। আচ্ছা, তার সঙ্গে রয়েছে কি, তার সঙ্গে সেকেন্ড যেটা রয়েছে এগারো দু নাম্বার কোশ্চেন, তড়িৎ প্রবাহের শীর্ষ মান কত? তো শীর্ষ মান দেখো এখানে যেটা রয়েছে যে আমাদের এখানে যেটা সংকেত দেওয়া রয়েছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি ভোল্টেজের সংকেতটা দেওয়া থাকে, মানে দুশো পঁচিশ, এটা হচ্ছে ভোল্টেজের শীর্ষ মান। তাহলে ভি জিরো সেটা হচ্ছে দুশো পঁচিশ। এবার তাহলে এখান থেকে দেখো আমরা যদি কারেন্টের শীর্ষমান বার করতে যাই তাহলে কি হয়, আমরা জানি ভি ইকুয়াল I আর, তাহলে ভি বাই আর মানে কারেন্ট, তাহলে ভি জিরো বাই জেড এটা হচ্ছে তড়িৎ প্রবাহের শীর্ষমান। তাহলে ভি জিরোর মান দুশো পঁচিশ বাই তুমি এখান থেকে জেড এর মান যেটা বার করবে সেটা এখানে বসাবে, জেড এর মানটা সেটা বসালে যা হবে সেটা কিন্তু কারেন্টের শীর্ষমান। তো আমি দুটোই করে দিচ্ছি না, ক্যালকুলেশন রয়েছে এখানে, আমি করছি না, তুমি নিজে ক্যালকুলেশন করে এটা করবে, যদি পরে প্রবলেম হয় তখন আমি করে দেবো। আচ্ছা, এরপরে এগারোর পরে রয়েছে আমাদের বারো নম্বর অঙ্কটা। এখানে বলছে যে একটি এলসিআর শ্রেণী বর্তনীতে এল এর মান দেওয়া রয়েছে টু হেনরি, সি এর মান বত্রিশ মাইক্রোফ্যারাড, আর এর মান দশ ওহম। বর্তনীর অনুনাদি কম্পাঙ্ক ওমেগা এবং কিউ গুণাঙ্ক হবে, মানে কত হবে আর কি জিজ্ঞেস করেছে। তো এটাও সহজ প্রশ্ন, কেননা এখানে দেখো এলসিআর বর্তনীর ওমেগার মান, ওমেগা মানে হচ্ছে রেজোন্যান্ট ফ্রিকোয়েন্সি বা অনুনাদি কম্পাঙ্ক, সেটা আমরা জানি। তো ওমেগার মান বার করা আমরা অলরেডি জানি, ওমেগা মানে কত হয়, ওমেগা মানে one by root over L C হয় ওমেগার মান, মানে ওমেগা যেটা অনুনাদি কম্পাঙ্ক সেই ওমেগার কথা আমরা বলছি। তো সেখানে বসাও, তোমাকে তো এল দেওয়া রয়েছে, এল দেওয়া রয়েছে, সি দেওয়া রয়েছে। এল হচ্ছে টু হেনরি, সি বত্রিশ microfarad, L two henry, C হচ্ছে থার্টি টু মিউ এফ, মানে thirty two into ten to the power minus six. তো সেটা এখানে বসাও, এটার সঙ্গে তুমি এলকে গুণ করো, তাহলে কত হবে? ওয়ান বাই, আমি করছি না, আমি জাস্ট লিখে রাখছি, তুমি ক্যালকুলেশনটা করবে। থার্টি টু ইন্টু টু মানে sixty four, sixty four ten to the power minus six. এটা করবে, করে দেখবে যা হচ্ছে সেটা হচ্ছে আমার ওমেগার মান হবে। নেক্সট যেটা বলেছি সেটা হচ্ছে যে কিউ গুণাঙ্কের মান কত। কিউ গুণাঙ্কের মান কি? কিউ গুণাঙ্কের ফর্মুলা কত হয়? অনুনাদি কম্পাঙ্কের সময় যে কিউ গুণাঙ্ক হয় তার ফর্মুলা হয়ে যায় ওমেগা এল বাই আর। তো সেখানে তুমি যে ওমেগাটা পাচ্ছ, যে ওমেগাটা বেরোলো, সেটার সঙ্গে এলকে গুণ করে দাও, বাই তোমাকে আর দেওয়া রয়েছে অঙ্কে, আর এর মান দেওয়া রয়েছে দশ ওহম, আর দেওয়া রয়েছে দশ ওহম, সেটা বসাও আর এর জায়গাতে, সেখান থেকে তুমি কিন্তু কিউ গুণকের মানটা পেয়ে যাবে। তো এটাও আমি করে দিলাম না, কেননা ক্যালকুলেশনের ব্যাপার রয়েছে, আমার কাছে ক্যালকুলেটর নেই এই মুহূর্তে। এগুলো তুমি ক্যালকুলেট করে দেখবে, আমি ফর্মুলাটা বলে দিলাম, তো এটা থেকে করতে পারবে আশা করছি, এবং অঙ্কের উত্তরও মিলে যাবে। নেক্সট অঙ্ক যেটা হচ্ছে পনেরো নম্বর অঙ্ক। একটি এসি বর্তনীর তাৎক্ষণিক তড়িৎ প্রবাহ এবং বিভবের রাশিমালা দেওয়া রয়েছে, I equal ten sine three one forty ampere R V দেওয়া রয়েছে দুশো sine three one forty volt, এরকম দেওয়া রয়েছে। দিয়ে বলছে যে তড়িৎ বর্তনীর একটি পূর্ণ চক্রের গড় ক্ষমতা কত হবে। আচ্ছা, এরকম অঙ্ক দিলে আমরা কি করবো দেখো, পাওয়ার, ক্ষমতা বলতে আমরা পাওয়ারকে বুঝি, এবং এখানে আমাদের চেয়েছে কি না গড় ক্ষমতা কত হবে। তো গড় ক্ষমতা বললেই আমরা কি করবো না ইন্টিগ্রেশন করবো basically, one by T integration zero থেকে টি করে এবার পাওয়ারের যে ফর্মুলা মানে I into V, সেটার জন্য আমাকে ইন্টিগ্রেশন করতে হবে, I V DT, এইভাবে করতে হয় ইন্টিগ্রেশন করে। আই এর মান বসালে ভি এর মান বসালে, তোমাকে তো I N V এর মান বলে দেওয়াই রয়েছে। তো এখানে বলার যেটা যে সাইন পার্ট আর কস পার্ট একটা কিন্তু এখান থেকে আমাদের থাকবে, মানে কীরকম ধরো আই এর মান, আই এর যে শীর্ষ মান সেটা রয়েছে কত টেন, তাহলে রয়েছে কত টেন সাইন ওমেগা টি। আমি আর ওমেগার মানটা লিখলাম না, ওমেগার মান হচ্ছে কত তিনশো চোদ্দো টি আছে, ওমেগার মান তিনশো চোদ্দো, তার সঙ্গে টি গুণ আছে, যাই হোক এরকম একটা কিছু, সেটা যাই থাক না কেন ওমেগার মানটা সব ব্যাপারটা একই। ভি এর মান ধরা রয়েছে দুশো, তাহলে দুশো sine three one four T, এখানেও ধরো লিখে দিচ্ছি থ্রি ওয়ান ফোর টি, মানে এটা যাই হোক এটা এটা ম্যাটার করছে না এটা কি হবে। এবার তাহলে কি আমাদের এই কনস্ট্যান্ট পার্টগুলো কত, মানে শীর্ষমানগুলো দুশো আর দশ মানে হচ্ছে দু হাজার, এই পার্টটা রয়ে গেল। এবার বাকি যে পার্টটা পড়ে থাকছে আমার, মানে sine three one four T into sine three one four T, এই পার্টটা তো পড়ে থাকছে, মানে কি সাইন স্কোয়ারের একটা পার্ট হচ্ছে। তো সবসময় মনে রাখবে যে এরকম মানে এসির ক্ষেত্রে এরকম যখন আমরা অ্যাভারেজ করি, মানে সাইন স্কোয়ারের অ্যাভারেজ করো বা কস স্কোয়ারের অ্যাভারেজ করো, তাদের মান হয় কত না মান হয় হাফ।
তাহলে এখানে দেখো দুটোই সাইন ছিল, তাই জন্য সাইন স্কোয়ারের অ্যাভারেজ হচ্ছে হাফ। তো সেটা আমি কি করে বলছি, মানে মুখে মুখে কি করে বলে দিতে পারছি সাইন স্কোয়ারের অ্যাভারেজটা যে হাফ হচ্ছে, এটা তো মানে বলা সম্ভব না এমনিতে। তাহলে কি করে আমি সাইন স্কোয়ারের অ্যাভারেজটাকে হাফ বলে দিচ্ছি? তা খেয়াল করে দেখো, আমি যদি এখানে একটা সাইনের কার্ভ ড্র করি, এটা একটা সাইনের কার্ভ, তো সাইনের কার্ভ এরকম টাইপের হয়। আর সাইন স্কোয়ার, এখানে তো দুটো সাইনের সঙ্গে সাইন গুণ করলে সাইন স্কোয়ার হয়ে যায়। সাইন স্কোয়ারের কার্ভ হচ্ছে কিরকম, তাহলে এরকম হবে, এরকম সঙ্গে এরকম হবে, কারণ এটা প্লাস পার্ট, এটা মাইনাস পার্ট, তাহলে মাইনাস পার্টটাও প্লাস হয়ে যাবে স্কোয়ার করলে। এবার আমি জানি কি যে সাইন তার মান কত হয়, সাইনের ম্যাক্সিমাম মান হয় ওয়ান। তাহলে এই পুরো যে পার্টটা, এই পুরো এখান থেকে আরম্ভ করে এই অবধি এর যে মানটা, টোটাল মানটা কত, এর মান হচ্ছে ওয়ান। এবার তার আমি অ্যাভারেজ করছি, মানে দুটো সাইকেল তো দুই দিয়ে ভাগ করবো, তাহলে নিশ্চয়ই অ্যাভারেজ করলে তাহলে হাফ হবে। তো কসের ক্ষেত্রেও তাই হাফ হয়। তো সেই কারণে যখনই আমরা মানে এরকম অ্যাভারেজ করতে বলবে, সাইন থাক, মানে দুটো সাইন স্কোয়ার আছে, ধরো সাইন স্কোয়ার ডিটিতে অ্যাভারেজ করছো, তাহলেও হাফ হবে, কস স্কোয়ারের অ্যাভারেজ করলেও হাফ হয়ে যাবে। তো সেই কারণে এই পুরোটাকে তুমি হাফ বলে দিতে পারো। তার মানে দু হাজার বাই হাফ আমাদের আনসার হয়ে যাচ্ছে কত, হাজার। তাহলে দেখো এখানে অপশান কত রয়েছে, ফিফটিন নাম্বার কোশ্চেন, সেখানে অপশান এ হচ্ছে থাউজেন্ড ওয়াট, তাহলে অপশান এ হচ্ছে এখানে রাইট আনসার। নেক্সট যাচ্ছি আমরা ষোলো নম্বর অঙ্ক, মানে এর থেকে ইজি কিছু নেই, কেননা এটা বইয়ে মানে এক লাইনে লিখেও দেওয়া আছে যে এসি আর ডিসির মান ব্যাপারটা নিয়ে, তো সেটাই রয়েছে, তুমি কেন আমাকে দিয়েছো আবার করতে জানি না। আচ্ছা, একটা বৈদ্যুতিক বাতি দুশো কুড়ি ভোল্ট ফিফটি হার্টজ সরবরাহ লাইনে সংযুক্ত, তাহলে তড়িৎ বিভবের শীর্ষমান কত হবে? মানে এসি দেওয়া রয়েছে, ডিসি বার করতে হবে। তো দুশো কুড়ি তার সঙ্গে রুট টু গুণ করো তিনশো এগারো, এবং এটা লিখেও দেওয়া আছে বইয়ের থেকে মোটা মোটা হরফে যে ডিসি মান তোমার দুশো কুড়ি ভোল্ট এসির ডিসি ডিসি মান যেটা তিনশো এগারো ভোল্ট হয়, এরকম লিখেও দেওয়া আছে। তো সেটা করারও দরকার নেই, সেই জন্য ডাইরেক্ট অপশান হচ্ছে সি তিনশো এগারো ভোল্ট, এই সরি হ্যাঁ তিনশো এগারো ভোল্ট হবে, দুশো কুড়ি ইন্টু রুট টু তিনশো এগারো হবে। তো এটা মনে রাখবে, অপশান সি হচ্ছে তিনশো এগারো ভোল্ট। নেক্সট আমরা করবো হচ্ছে একুশ নম্বর অঙ্ক। বলা হচ্ছে যে প্রদত্ত একটি বর্তনীর তড়িৎচালক বল হচ্ছে E equal three sine three pi t plus four cos three pi t. আচ্ছা, তো এরকম অঙ্ক দেখো চেনা চেনা লাগছে, একটু আগেই আমরা একদম মানে আজকে সেকেন্ড অঙ্ক যেটা করেছি একদম সেরকম একটা অঙ্ক রয়েছে। তো তড়িৎচালক বল রয়েছে, ই দেওয়া রয়েছে, তাহলে ই এর মান, ই এর মান আমি লিখছি, দেওয়া রয়েছে three sine three pi t, Plus four cos three pi t, four cos three pi t এরকম রয়েছে। কোশ্চেন হচ্ছে তড়িৎচালক বলের শীর্ষ মান কত? যদি আরএমএস হতো, ই আরএমএস যদি বলতো কত হতো, আমরা আগেই করেছি E one square plus E two square by two. আর যদি শীর্ষ মান চাই, মানে ই জিরো চাই যদি, তখন হবে শুধুমাত্র E one square plus E two square. তো এই পার্টটা আমরা করেছি অলরেডি। সেকেন্ড অঙ্কটা আমাদের আই দিয়েছিল, সেখানে আমরা লিখেছিলাম root over I one square plus I two square by two. আজকে সেকেন্ড অঙ্কটা, তো এই অঙ্কটাতে শীর্ষ মান চেয়েছে অনলি, সেই জন্য আমরা করছি কি root over E one square plus E two square, কারণ রুট টু গুণ করলে তো এটাই হয়ে যায়। তাহলে এই অঙ্ক থেকে কত হচ্ছে দেখো, এখানে থ্রি স্কোয়ার প্লাস ফোর স্কোয়ারের রুট, তাহলে করলে হবে পাঁচ। তাহলে দেখো ফাইভ হচ্ছে অপশান এই ফাইভ রয়েছে, ফাইভ ভোল্ট, শীর্ষ মান হয়ে যাচ্ছে ফাইভ ভোল্ট। আচ্ছা, সেকেন্ড অঙ্কটা হচ্ছে কি তড়িৎচালক বলের আরএমএস মান কত, মানে যেটা এইটা প্রথমে যে ফর্মুলাটা লিখলাম সেটা সেকেন্ড অঙ্কটা দিয়েছে যে আরএমএস মান কত, তাহলে সেটা কত হচ্ছে, সেটা হচ্ছে ফাইভ বাই রুট টু। তাহলে ই আরএমএস হয়ে যাচ্ছে ফাইভ বাই রুট টু, সেটাও হচ্ছে অপশান এতেই রয়েছে, ভালো কথা। সেকেন্ড থার্ড কোশ্চেন যেটা, তড়িৎচালক বলের দশা কোণ কত হবে। আচ্ছা, দশা কোণ কত হবে, তো যখন আমরা এই অঙ্কগুলো এমনি ইন্ডিভিজুয়ালি করিয়েছি তখন আমরা বলেছি অঙ্ক করানোর সময় যে এই থ্রি অ্যান্ড ফোরকে আমরা লিখতে পারি, থ্রি ইকুয়াল লিখতে পারি কস আলফা, আর ফোরকে লিখতে পারি সাইন আলফা। তার মানে কি হচ্ছে, আমি যদি এখান থেকে ট্যান আলফা বার করি তো তার মান হচ্ছে ফোর বাই থ্রি, তাহলে আলফার মান কত হবে tan inverse four by three. তাহলে দেখো কোন অপশানটা রাইট হচ্ছে, tan inverse four by three, এখানে অপশান বিতে রয়েছে, সেটা রাইট আনসার হচ্ছে।
বেরিয়েছে গো। একটু সুগারের ওষুধটা দেখবে আছে কিনা খাওয়ার।
আচ্ছা, ফোর নাম্বার ফোর এর কোশ্চেনটা, ফোর এর কোশ্চেন হচ্ছে কি না স্মল আর মানে রোধ দেওয়া রয়েছে থ্রি ওহম, তাহলে বর্তনীর মধ্য দিয়ে সর্বোচ্চ প্রবাহ কত হবে? তাহলে সর্বোচ্চ বিভবকে যদি আমরা রোধ দিয়ে ভাগ করে দিই তাহলে কারেন্ট পেয়ে যাবো, কারণ V equal I R formula, V by A করলে আর করলে আই পাওয়া যায়। তাহলে সর্বোচ্চ শীর্ষমান কত ছিল, ফাইভ ভোল্ট ছিল, তাহলে ফাইভ ভোল্টকে তুমি থ্রি দিয়ে ভাগ করে দাও, তাহলে ফাইভ বাই থ্রি অ্যাম্পিয়ার হচ্ছে অপশন সি। তাহলে কোশ্চেন নাম্বার ফোর কিচ্ছু করার নেই, আমরা এখান থেকে পাচ্ছি কারেন্টের মানটা কত, শীর্ষ মান ছিল ফাইভ, তাকে রোধ দিয়ে ভাগ করে দিচ্ছি ফাইভ বাই থ্রি, তাহলে এত ampere, five by three ampere হচ্ছে আমাদের রাইট আনসার। নেক্সট আমরা যাচ্ছি চব্বিশ নম্বর অঙ্কে। বলা হচ্ছে যে ফিফটি হার্টজ কম্পাঙ্কের তড়িৎ সরবরাহ লাইনে কতক্ষণ পরে প্রবাহের অভিমুখ উল্টে যায়। তো এটা খুব ভালো কোশ্চেন একটা, এটা বহুবার পরীক্ষাতে এসেছে, খুব কমন কোশ্চেন আর কি, মানে হয়তো পেয়েও যেতে পারো পরীক্ষাতে, কোনো না কোনো একটা পরীক্ষায় পেয়ে যাবে। তো এখানে তোমাকে ফ্রিকোয়েন্সি এফ দেওয়া রয়েছে ফিফটি হার্টজ, এবং প্রশ্ন করেছে যে সরবরাহ লাইনে কতক্ষণ পরে প্রবাহের অভিমুখ উল্টে যায়। তো এখানে কীরকম বিষয়টা না, ধরো এসি কারেন্টে আমরা এভাবে জানি ফ্লো হয়, তার মানে প্রবাহটা এরকমভাবে হচ্ছে এবং কতক্ষণ পরে উল্টে যাচ্ছে, মানে এটা তো সোজা প্রবাহ, বা এই জায়গা থেকে প্রবাহ উল্টে যাচ্ছে, মানে এই যে জায়গাটা এখান থেকে প্রবাহ কিন্তু উল্টে যাচ্ছে। তো তাহলে আমরা যদি এফ জানি, এখান থেকে আমরা কিন্তু টাইম পিরিয়ড টি বার করতে পারি। টি তাহলে কত? টি মানে ওয়ান বাই এফ, তাহলে ওয়ান বাই ফিফটি হচ্ছে টি এর মানে হলো। তাহলে এটার মান কত? এটার মান হয় zero point zero two second. তাহলে টাইম পিরিয়ড বলতে আমরা কিন্তু এই ফুল সাইকেলটাকে একটা টাইম পিরিয়ড বোঝাই, মানে এই পুরোটা হচ্ছে আমাদের একটা টাইম পিরিয়ড। এবার তাহলে প্রবাহের অভিমুখটা পাল্টাচ্ছে কতক্ষণ পরে, মানে এই পুরোটার হাফ সময় পরে, এখান থেকে এইটুকু তো এই পুরোটার হাফ, তাহলে এইটুকু মানে টি বাই টু এইটুকু সময়। তাহলে পয়েন্ট জিরো টুকে টু দিয়ে ভাগ করলে কত হবে? Point zero one. তাহলে টি বাই টু হচ্ছে কত? Zero point zero one second. তাহলে উত্তর হচ্ছে zero point zero one second পরে হচ্ছে প্রবাহের অভিমুখটা উল্টে যাবে। তাহলে এখানে অপশন ডি দেখা রয়েছে পয়েন্ট জিরো ওয়ান সেকেন্ড, ওটাই তাহলে রাইট অ্যান্সার হবে। শুরু করছি পরের অঙ্কটা। এখানে বলছে দেখো যে বিয়াল্লিশ নম্বর অঙ্কে একটা পরিবর্তী voltage V equal twenty sine hundred pi t plus forty ফাইভকে ten ohm একটা রোধকের সঙ্গে যুক্ত করা হলো, প্রবাহের আরএমএস মান কত হবে? ওকে, তাহলে ভোল্টেজ যেটা দেয়া রয়েছে V equal
হ্যাঁ, হয়ে গেছে।
twenty sine hundred pi t plus forty five, এটা দেখো দেওয়া রয়েছে। আচ্ছা, এর সঙ্গে টেন ওহম রোধক লাগিয়েছে, টেন ওহম রোধক লাগিয়ে রয়েছে, তাহলে কারেন্টটা কত? তো এখানে আমরা যখন বিশুদ্ধ রোধকের জন্য ইনস্ট্যান্টেনিয়াস কারেন্টের ফর্মুলা বার করেছিলাম, সেখানে দেখতে পেয়েছিলাম যে কারেন্টের মান কি হয় না, এখানে আইআরএমএস বার করতে বলেছে। তার মানে আমরা কি করতে চাইব, আইআরএমএস এটার মানে হচ্ছে ভিআরএমএস বাই আর, তার মানে আমাকে ভিআরএমএস এর মানটা জানতে হবে। তো আমরা যেটা দেখো ভি এর শীর্ষ মান জানি সেটা টোয়েন্টি, মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি ভি জিরোর মানটা আমরা জানি টোয়েন্টি। তাহলে ভিআরএমএস বার করতে হবে। ভিআরএমএস এর মান কত হয়? ভিআরএস এর মান হয়ে যায় twenty by root two. V R M S মানে টোয়েন্টি বাই রুট টু। তাহলে সেটা যদি আমরা বসিয়ে দিই এখানে, তাহলে twenty by root two into R এর মান দশ, তাহলে দশ দুয়ে কুড়ি, তাহলে টু বাই রুট টু মানে রুট টু। তাহলে আইআরএমএস এর মান হবে রুট টু অ্যাম্পিয়ার। দেখো অপশন সি রয়েছে রুট টু অ্যাম্পিয়ার, তাহলে সেটাই আমাদের কারেক্ট আনসার হবে এখানে।